আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। অনেকেই আমার কাছে পাওয়ারফুল বশীকরণ ভিডিও চাইছে। ইতিমধ্যে আমার চ্যানেলে অনেকগুলো বশীকরণ ভিডিও দেওয়া আছে। তারপরেও আজকে আরেকটা বশীকরণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। সেটা কি, যে কোনো ব্যক্তিকে কাঙ্ক্ষিত সময়ের মধ্যে, মানে কাঙ্ক্ষিত ব্যক্তিকে চোখের পলকে হাজির করা একটা বিদ্যা নিয়ে হাজির হয়েছি। এটা সর্বোচ্চ গেলে সময় লাগবে 72 ঘন্টা। 72 ঘন্টার মধ্যে যে কোনো ব্যক্তি আপনার কাছে হাজির হইব, হাজির হইতে বাধ্য। খুবই পাওয়ারফুল, শক্তিশালী একটি ভয়ঙ্কর নকশা নিয়ে হাজির হয়েছি। নকশাটা আপনারা দেখতে পারতেছেন স্ক্রিনে, ঠিক আছে? এই নকশাটারই মূলত খেল। এই নকশাটা যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন, ওই ব্যক্তি যত কঠিন হৃদয়েরই থাকুক, যত কঠিন মনই তার থাকুক, উনি আয়সা হাজির হইতে বাধ্য হইব। এটা এমন পাওয়ারফুল কুফরি কালাম একটা নকশা। এই নকশার দ্বারা অসম্ভব কাজকে সম্ভব করা যায়। এই নকশা দিয়ে আপনারা যদি কাজ করেন, আমি আশা করি অবশ্যই আপনারা একটা ভালো রেজাল্ট পাবেন। খুবই পরীক্ষিত একটা নকশা। ইতিমধ্যে আমার চ্যানেলে বশীকরণ নকশা, মন্ত্র, টোটকা অনেক কিছু দিয়েছি। তারপরে অনেক ভাইয়েরা প্রশ্ন করতেছে যে আরও শক্তিশালী বশীকরণ ভিডিও দেন, ভালো ভালো বশীকরণ ভিডিও দেন। তো সেই সুবাদে আজকে এই নকশাটা নিয়ে হাজির হয়েছি। তো কেমনে কী করবেন নকশাটা আমি বলে দিতেছি। সবার আগে আমি নকশাটা ভালোভাবে দেখাই দিতেছি, আপনারা একটু স্ক্রিনশট মেরে নেন, ঠিক আছে? তারপর আমি নিয়ম বলে দিতেছি, বিধিবিধান। তো নকশাটা ভালো করে দেখতে পারতেছেন ভিউয়ার্স, একটা স্ক্রিনশট মেরে নেন। কিতাবুল ফেরাউনার এই নকশাটা অত্যন্ত কার্যকরী একটা নকশা। এই কিতাবের কাজগুলো কোনো সাধারণ ছেলে খেলা কাজ নয়, যাই না উনি 100 বার বুঝে শুনে কাজ করবেন। এই কিতাবের কাজ যার উপরে একবার অ্যাট্রাকশন করবো ওই ব্যক্তিরে এমন কোনো কবিরাজ নাই যে ওই ঠেকাইতে পারবে, এমন কোনো মানুষ নাই যে ধরে রাখতে পারবো। দড়িতে বাইন্ধা রাখলেও দড়ি ছিঁড়ে এসে পড়বে, এমন ভয়ঙ্কর একটা কিতাব এটা, এমন কাজ। এই অরিজিনাল কিতাব সবার কাছে পাওয়া যায় না। এগুলা আমরা দুই চারটা করে আনি, ভারতের আসাম থেকে অর্ডার করে বিশেষভাবে জাগ্রত করা থাকে আমাদের এগুলা। জাগ্রত ছাড়া এগুলা দিয়ে রেজাল্ট পাওয়া যায় না, জাগ্রত করা লাগে। এগুলো জাগ্রত কিতাব, ঠিক আছে? অনেকে কিতাব বিক্রি করে, ওগুলো হচ্ছে মরা কিতাবে, কোনো লাভ হয় না, কোনো কাজে আসে না। তো নিয়মটা দেখাই দিতেছি আপনাদের, এজাজতনামা গোপন দিয়ে দিতেছি, সব কিছু বুঝা কাজ করলে অবশ্যই কাজ হইব। দেখেন নিয়মটা দেখেন, এই দেখেন যে কোনো ব্যক্তিকে হাজির করা, এই দেখেন কি বলছে নিয়মটা, বলছে কি, এই তদবিরের মাধ্যমে যে কোনো ব্যক্তিকে হাজির করা সম্ভব।
প্রথমে আপনাকে নিম্নের তাবিজটি হিজায়াতুল আরিয়াতুল হাবরো জাফরো চারটি অঙ্কন করতে হইবে। এখন আপনারা অবশ্যই আমার প্রশ্ন করবেন, ভাই হিজাতুল আরদিয়াতুনে হাবর আহমারু এগুলা কি? আসলে এগুলা ভাই হচ্ছে জাফরান কালি। আপনি জাফরান কালি দিয়ে লিখলেই চলবো। জাফরান কালি দিয়ে চারটা তাবিজ অঙ্কন করবেন। তারপর মাতা পিতার নাম লিখতে হইব নিচে। তারপর প্রথম তাবিজটি বাতাসে ছেড়ে দিবেন, বাতাসে উড়াই দিবেন একটা তাবিজ। দ্বিতীয়টা নদীতে ফালাই দিবেন, স্রোতাল নদীতে। তৃতীয়টা তিন রাস্তার মধ্যে দাফন করবেন এবং চতুর্থটা আগুনে পুড়িয়ে ফেলিতে হইবে। এসব কার্যাদি সম্পূর্ণ হলে কাঙ্ক্ষিত ব্যক্তি অতি জলদি চলিয়া আসিবে, অন্যায় কাজে নিষেধ। তাবিজটি এই। তো দেখতেই পারলেন আজকে অনেক সুন্দর একটা বশীকরণ ভিডিও আপনাদের উপহার দিলাম, শুধুমাত্র আপনাদের ভালোবাসার কারণে। আসলে এই কাজটা আমি করছি, নিজে করে সাকসেস পাইছি, ফলাফল পাইছি, তাই আপনাদের দিলাম। কারণ উল্টাপাল্টা ভিডিও দেওয়া যাবে না। উল্টাপাল্টা ভিডিও চ্যানেলে দিলে চ্যানেলের দুর্নাম। ইতিমধ্যেই আমার চ্যানেল থেকে অনেক সুনাম অর্জন হয়ে আছে, ছোটো একটা চ্যানেল। তারপরে অনেকে বলছে যে ভাই বড় বড় চ্যানেল থেকে দেখে ভিডিও দেখে ফলাফল পাই না, কিন্তু আপনার চ্যানেলের ভিডিও দেখে ফলাফল পাইছি। আমি ভয়েস দিয়া জানাইছি ওগুলা, আপনাদেরকে প্রমাণ দেখাইছি, অনেক প্রমাণ দেখাইছি। তো আর কি বললাম। তো যারা বিশ্বাস রাখেন, বিশ্বাস করেন, ভক্তি করেন, তারা অবশ্যই কাজগুলো করেন। ইনশাল্লাহ 100-তে 100% কাজ হবো, গ্যারান্টি আছে কাজের। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।